আজকে যে নিয়ামত পাইকরহাটি ভাটিপাড়ার মানুষজন পেয়েছে, যে নিয়ামতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, যতক্ষণ পর্যন্ত মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। যে নিয়ামত পাইকরহাটি ভাটিপাড়ার সকল লোক পেয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করলে কখনোই শেষ হবে না, কখনোই শেষ হবে না। এখান থেকে অনেক হাফেজ বের হয়ে যাচ্ছে, অনেক আলেম বড় বড় হয়ে যাবে। এই এলাকার মানুষের প্রচেষ্টায় মাদ্রাসা তৈরি হয়েছে, মানুষের সহযোগিতায় তারা লেখাপড়া করতেছে। এই লেখাপড়ার সওয়াব ভাটিপাড়ার মানুষ কিয়ামত পর্যন্ত পেয়ে যাবে, যারা সার্বিক সহযোগিতা করতেছে। কথা ঠিক কিনা? সার্বিক সহযোগিতা যারা করে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছে, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা শুকরিয়া আদায় না করতে পারো, আমি তোমাদের ওই নিয়ামত ছিনাইয়া নেব, তোমাদের থেকে আমি কেড়ে নেব। তাহলে আল্লাহ যদি আমাদের থেকে নিয়ামত কেড়ে নেয়, ভালো হবে না খারাপ হবে? অবশ্যই খারাপ হবে। আমরা কখনোই জাহান্নামে কেউ যাইতে চাই না, জান্নাতের মধ্যে সারা জীবন থাকতে চাই। জান্নাত একটা সুখের জায়গা, জাহান্নাম অশান্তির জায়গা। যে জায়গার মধ্যে সর্বসময় আগুন থাও দাও করে জ্বলতেছে, সর্বসময় সাপ বিচ্ছু কিলিবিলি কিলিবিলি করে, সর্বসময় বরফে ভরপুর হয়ে আছে। যদি কোনো ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দেওয়া হয়, আমি আপনি সহ্য করে থাকতে পারবো না। আর যদি আমার নসিবে হয়ে যায় জান্নাত, আমার জান্নাত যদি নসিবে হয়ে যায়, আমি ওই জায়গা থেকে কখনোই বের হইতে চাইব না, বের হইতে চাইব না। ভাই ও বন্ধুরা, আজ যে আমরা নিয়ামত পেয়েছি, এই নিয়ামত হচ্ছে মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা একটা নিয়ামতের জায়গা। দেখবেন মানুষ সারাদিন যেখানেই থাকুক না কেন, যদি একটু মসজিদের মধ্যে যায়, তার একটু ঘুম ঘুম ভাব হয়। কথা ঠিক কিনা? মসজিদের মধ্যে গেলে ঘুম ঘুম ভাব হয়, কারণ ওই জায়গাটা হচ্ছে আরামের জায়গা। সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, জান্নাত হচ্ছে মসজিদ ঘর।
মসজিদ ঘরের মধ্যে আরামের জায়গা, জান্নাতের জায়গা। আর যদি আমি আপনি অন্য জায়গায় থাকি, আমার অশান্তি লাগে, ভালো লাগে না। যারা মসজিদের স্বাদ পেয়েছে তারা মসজিদে ঢুকতে চায়, যারা মাদ্রাসার স্বাদ পেয়েছে তারা মাদ্রাসায় ঢুকতে চায়। আল্লাহর রসুল বলতেছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, উত্তম ওই ব্যক্তি, উত্তম ওই জাতি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, যে ব্যক্তি মানুষদেরকে ভালো কাজের জন্য আহ্বান করে, ভালো কাজের জন্য মানুষদেরকে ডাকে, সৎ কাজের জন্য মানুষদেরকে ডাকে, অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত করে। কথা ঠিক কি না? অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে আর সৎ কাজের দিকে মানুষদেরকে ডাকে। আমাদের মাদ্রাসা থেকে অনেক আলেম হবে, হাফেজ হবে। আজকে দুইজন ছাত্র পাগড়ি নিবে, হাফেজ হয়ে যাবে। এটা আমাদের একটা বড় গর্ব, কথা ঠিক কিনা? এরকম নিয়ামত যদি আমরা হারিয়ে ফেলে দেই, আমাদের মধ্যে অন্ধকার নেমে আসবে, আল্লাহর গজব নেমে আসবে। সর্বসময় আমাদেরকে মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখতে হবে। যারা তলবেল ইলম তাদেরকে সুন্দরভাবে আদব আখলাক দিয়ে তাদেরকে বোঝাইতে হইবে। আর যদি আমরা তাদের সাথে বিভিন্ন ভাষায় কথা বলি, আল্লাহ সর্বপ্রথম আমার আপনার উপর নারাজ হয়ে যাবে, আমার আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত দিয়ে দিবেন। কারণ কি? তলবেল ইলম ছাত্ররা যদি যে রাস্তা দিয়ে হাঁটবে, সেই রাস্তার গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, তাদের জন্য দোয়া করে, তাদেরকে সম্মান করে। তারা পৃথিবীর মধ্যেই সর্বোত্তম ব্যক্তি, যাদের জন্য এত নিয়ামত, এত সম্মান। আর যে সকল ব্যক্তিরা তাদের লেখাপড়া করার জন্য সার্বিক সহযোগিতা করবে, কঠিন কিয়ামতের ময়দানে ওই সকল ব্যক্তিদেরকেই ডাকা হবে, কে আছো? ওই সকল ব্যক্তিরা কারা আছো যারা সকল কোরআন আলেম হাফেজকারীদেরকে সর্ববর্তী সময়ে খেদমত করেছ, তাদের সহযোগিতা করেছ? ও হাফেজ ও আলেম, তোমার যতগুলো মানুষদেরকে পছন্দ হয়, তোমার যতগুলো মানুষদেরকে চয়েস হয়, তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ, চলে যাবে। যারা সহযোগিতা করে তারা সহ জান্নাতের মধ্যে চলে যাবে। আর চিন্তা করেন একবার, যারা এই কোরআনের হাফেজের বাবা হতে পারবে, যারা আলেমের বাবা মা হতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কতই মর্যাদা দিবে। নূরের টুপি যখন পরায় দেওয়া হবে পিতামাতার মাথাতে, পিতামাতার মাথায় যখন নূরের টুপি পরাইয়া দেওয়া হইবে, ওই সময়ের মধ্যে সর্বোত্তম তারাই হবে। তাদের দেখে দেখে আফসোস করতে থাকবে যাদের সন্তানদেরকে লেখাপড়া করাইতে পারে নাই, দুনিয়াতে তাদেরকে উত্তমভাবে লেখাপড়া করাইতে পারে নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, তারা আফসোস করতে থাকবে, আজ আমাদের লেখাপড়া কোথায়, আজ আমরা কি করেছিলাম। আজ দেখেন অনেকের বাবা মার মাথায় নূরের টুপি পরানো হয়েছে, তাদের কপালই হচ্ছে ধন্য, তারা দুনিয়াতে ছিল শান্তিতে, আখেরাতে তাদের বড় বড় আসন দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা? বড় বড় আসন দেওয়া হয়েছে। ভাই ও বন্ধুরা, আল্লাহর নিয়ামত, কোনো মানুষ যদি সন্তান না হয়, আল্লাহর কাছে বারবার চায় থাকে, আল্লাহকে বলতে থাকে, ও রব্বুল আলামিন, আমাকে একটা সন্তান দিন, আমাকে একটা মেয়ে দিন, আমাকে একটা ছেলে দিন, আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। যদি আমাদেরকে অনেক ছেলে সন্তান হয়ে যায়, আমরা কিন্তু এরকম আশা করি না। যখন না হয় তখন আমরা আশা করি যে মাদ্রাসায় দেব, যখন হয়ে যায় তখন আমরা আশাটা ছেড়ে দেই। ওগো বন্ধুরা, ওই ছেলে যদি ভালো সুশিক্ষিত হতে পারে, আপনাকে কখনোই আঘাত দিবে না, আপনাকে কখনোই কষ্ট দিবে না। এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার তেলাওয়াতের উদ্দেশ্যই হচ্ছে, আমি আপনি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করি, আমার সন্তান আল্লাহ দিয়েছে, সন্তান আল্লাহ নিয়ে যাবে, একে সুশিক্ষায় শিক্ষিত করা আমার বাবা হিসাবে একটা কর্তব্য। কথা ঠিক কি না? বাবা হিসেবে কর্তব্য, মা হিসাবে কর্তব্য। নিয়ামত পেয়েছি, আমি নিয়ামতের শুকরিয়া আদায় করি নাই। আমার ছেলে কি করে, আমার মেয়ে কি করে, আমি খেয়াল খবর রাখি না। বলা হয়েছে, ওই যে নিয়ামত হারিয়ে ফেলে দিলাম, আমার উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব নেমে আসবে। এমন গজব নেমে আসবে, জাহান্নামে যাওয়ার জন্য আমার ছেলেই যথেষ্ট, জাহান্নামে যাওয়ার জন্য আমার মেয়েই যথেষ্ট। আমাকে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে, আমাকে টেনে হেসড়ে দোজখের মধ্যে ঢুকায় দিবে। আমি রব্বুল আলামিনের কাছে বলতে থাকবো, ওগো মালিক, আমাকে কেন জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হয়? ওই সময়ের মধ্যে আমার আপনার সন্তানেরা সাক্ষী দিবে, ওগো মালিক, দুনিয়াতে আমার ছেলে আমাকে, দুনিয়াতে আমার পিতা আমাকে ভালো কাজ করার উপদেশ দেয় নাই, দুনিয়াতে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করে নাই, আমাকে ভালো কাজ করার জন্য উপদেশ না দেওয়ার কারণে ভালো কাজ করতে পারি নাই। এর সম্পূর্ণ দায়ভার আমার পিতা এবং মাতাকেই নিতে হবে, পিতা এবং মাতাকেই নিতে হবে।
এই জন্য আমি বলতে চাই, আজ আমরা যারা এখনো পিতা হয়েছি, এখনো আমাদের নাতিদেরকে, আমাদের ছেলেদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এক নাম্বার কাজ হচ্ছে আমাকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিতে হবে। কথা ঠিক কিনা? কোরআন এবং হাদিসের জ্ঞান দিতে হবে। যে ব্যক্তি দুনিয়াতে উত্তম হবে, পড়নেওয়ালা উত্তম হয়, শিখনেওয়ালা উত্তম হয়, তাহলে ওই ব্যক্তির চাইতে উত্তম ব্যক্তি আর কেউ নাই। আমার শুকরিয়া আদায়ের নিয়ামত আদায় করা হয়ে গেল। আর যদি আমি আপনি নিয়ামত পাওয়ার পরে নিয়ামত আদায় করতে না পারি, উদাহরণস্বরূপ বোঝানো হয়, আমার ক্ষেত খামারের মধ্যে যদি 10 মণ পেঁয়াজ হয়, আমি যদি চিন্তা করি আর একটু বেশি হলে ভালো হতো, ওইটুকুর বাড়ি সন্তুষ্ট না থেকে যে আল্লাহ আমাকে কি দিয়েছে আর বেশি হলে ভালো হতো, এরকম অনেকে করে কি করে না? অনেকে করে, কিন্তু না, আল্লাহ আমার জন্য যতটুকু বরাদ্দ করেছেন ততটুকুই পাবো, কিন্তু আমাকে খাটাখাটনি করতে হবে বেশি। কথা ঠিক কিনা? খাটাখাটনি করতে হবে বেশি। বেশি খাটাখাটনি করার পরে আমার ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বাজেট করেছে ততটুকুই আমি পাবো। তদরূপভাবে এই যে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করলেন, আপনি অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন আলহামদুলিল্লাহ, আপনি যা দিয়েছেন তাই পেয়েছি। দেখবেন আপনি আগামী বছর ওর চাইতে আরো বেশি বেশি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা ওই নিয়ামত পাওয়ার পরে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার পরে আপনি দেখবেন দুনিয়াতে আপনি নাও পেলে হাসরের ময়দানে আপনি সবার আগে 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 থাকবেন। কথা ঠিক কিনা? সময় সংক্ষিপ্ততার কারণে কিছু বলতে পারতেছি না। আগে আগে পেয়ে যাবেন। কিরকম আগে আগে পেয়ে যাবেন? হাদিসের ভাষায় বলা হয়েছে, আলেম সন্তান যখন কবরের পাশে পিতামাতার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওগো মালিক, আমার পিতামাতার কবরে আযাব মাফ করে দেন। আল্লাহর হাবিব বলে, ওই হাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাইয়া দেয় না, ফিরাইয়া দেয় না, ফিরাইয়া দেয় না। হাদিসের ভাষায় বলা হয়েছে, তলেবুল ইলম ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা যে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, 40 দিন পর্যন্ত কবরে আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কিসের নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত কিসের জন্য দিয়েছে? এই যে বড় বড় নিয়ামত আমি দুনিয়া থেকে যদি নাও পাইতে পারি, কবরের মধ্যে শোয়ার সঙ্গে সঙ্গে আমি এত বড় বড় নিয়ামত পাবো। কথা ঠিক কিনা? নিয়ামত পেয়ে যাব, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাব। এই জন্য আমি বলতে চাই, মহান রব্বুল আলামিন যে আমাদেরকে পবিত্র কোরআন নাজিল করে দিয়েছেন, এই কোরআন শিক্ষা করা আমার আপনার প্রতি একেবারেই ফরজ কাজ।
অহেতুকভাবে ঘোরাফেরা করার সময় নয়। যে যে বয়সের হই না কেন কোরআন শিক্ষা করতে হবে, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। আর যদি আমি আপনি শিখা বাদে এখনো ঘুমায়া ঘুমায়া কাটায়া দেই, জীবনটা হালায়া ঘুরায়া কাটায়া দেই, এই সময়েরও হিসাব হবে, জীবনেরও হিসাব হবে। আসুন ভাই, আমরা সকলেই পিছনের যাবতীয় গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের জীবন সুন্দর করার জন্য আগামী পথ থেকে, আগামী দিন থেকে, আজ থেকে আল্লাহর কাছে তওবা করি। কথা ঠিক কিনা? পারবো কি পারবো না? খালেস নিয়তে, ইখলাসের নিয়তে আল্লাহর কাছে যে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। যতটুকু পাই, যা কিছু পাই, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বাড়ায় দিবে। যা কিছু হারায় ফেলবেন, যা গেছে সে কিছু হারিয়ে গেছে, বাদ দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহর নিয়ামত এর শুকরিয়া আদায় করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এখন ইশারের আজান হবে, আজানের পরে মসজিদে সকলে নামাজ পড়তে যাব। নামাজ হবে 7টায়, ইশারের নামাজ হবে 7টায়। আজানের পরে আমরা সকলে ওযু করে না মসজিদের দিকে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমি যা বললাম, আপনারা যারা শুনলেন, প্রত্যেকেরই এর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।